আজ এমন একটা হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আমি আলোচনা করতে চলেছি যেটা কখনোই একটা ভিডিওতে সম্পূর্ণ করা সম্ভব নয়, কারণ এই মেডিসিনের ব্যাপ্তি খুবই বিশাল। মাথা থেকে পা শরীরের সমস্ত অঙ্গের সমস্ত সমস্যায় এই মেডিসিন ব্যবহার করা হয়ে থাকে, তাই খুবই প্রয়োজনীয় বটে। তাই আজ আমি খুব প্রয়োজনীয় যে লক্ষণগুলো এই মেডিসিনের সেগুলো নিয়ে আলোচনা করছি। পরে আরও একটা বা দুটো ভিডিও এই মেডিসিনের ওপর আনব। এই মেডিসিন যেহেতু শরীরের সমস্ত অঙ্গের সমস্ত সমস্যায় ব্যবহার করা হয়, তাই এটা অবশ্যই একটা পলিক্রেস্ট মেডিসিন এবং এই পলিক্রেস্ট মেডিসিন বিশেষ করে কার্যকরী কোনো ক্রনিক কেসের ক্ষেত্রে। তাই আসুন ভিডিওটা একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুণ্ডু আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। অন্যান্য পলিক্রেস্ট মেডিসিনের মতো এক্ষেত্রেও প্রথমেই বলে নেব এর ক্যারেক্টারিস্টিক সিমটমস বা চারিত্রিক লক্ষণগুলো কী কী। যদি কোনো রুগীর মধ্যে lycopodium এর কমপক্ষে তিনটি ক্যারেক্টারিস্টিক সিমটমস পাওয়া যায়, তাহলে সেই রুগী তার শারীরিক বা মানসিক যে কোনো সমস্যার জন্য lycopodium ওষুধ হিসাবে গ্রহণ করতে পারে। তাহলে আসুন প্রথমেই জেনে নিই lycopodium এর ক্যারেক্টারিস্টিক সিমটমসগুলো। প্রথম ক্যারেক্টারিস্টিক সিমটমস, শরীরে গরম বোধ খুব বেশি। পরের ক্যারেক্টারিস্টিক, শরীরে গরম বোধ বেশি হলেও খাবার দাবার খেতে পছন্দ করে খুবই গরম। উনুন থেকে সবেমাত্র নামানো খাবার যা প্রচণ্ড গরম থাকে সেই খাবার খাওয়াও কোনো ব্যাপার না। মিষ্টি খেতে পছন্দ করে, ঠান্ডা খাবার একেবারেই খায় না। পরের ক্যারেক্টারিস্টিক, শরীরের কষ্টগুলো প্রধানত ডান দিকে হয়, অথবা যে শরীরের যে কোনো সমস্যা ডান দিক থেকে বাঁ দিকে যদি হয় সেক্ষেত্রে বেশি ইউজফুল। যেমন ডান দিকের গলা, ডান দিকের বুক, পেট এবং লিভার যেহেতু শরীরের ডান দিকে থাকে, তাই লিভারের যে কোনো সমস্যাতেও বেশি ইউজফুল এই lycopodium. পরের ক্যারেক্টারিস্টিক, শরীরের কষ্টগুলো বিকেল চারটে থেকে রাত্রি আটটার মধ্যে বৃদ্ধি পায়, এমনকি কখনো কখনো আরও রাত অবধি বাড়তে থাকে। আর খোলা হাওয়ায় থাকলে কষ্টগুলো কম থাকে। পরের ক্যারেক্টারিস্টিক, খিদে ভালো, কিন্তু খিদে পেলে একটুও সহ্য করতে পারে না। খিদে পেলে মাথার যন্ত্রণা শুরু হয়ে যায়। আবার মনে হয় অনেক খাবে, কিন্তু একটুখানি খাওয়ার পরেই পেট ভার হয়ে যায়। পরের ক্যারেক্টারিস্টিক, যা খায় মুখ টক হয়ে যায়।
মুখে টক জল উঠে আসে, গলা বুক জ্বালা করা, টক বমি হওয়া, গলার মধ্যে কিছু আটকে থাকার মতো অনুভূতি হয়। পরের ক্যারেক্টারিস্টিক, পায়খানা পরিষ্কার হয় না। পায়খানার প্রথমটা হয় শক্ত আর বাকিটা হয় মাঝারি। পরের ক্যারেক্টারিস্টিক, শরীরের যে কোনো ব্যথা যন্ত্রণা রেস্টে থাকলে এবং গরম সেঁক দিলে আরাম হয়। পরের ক্যারেক্টারিস্টিক, মানসিক লক্ষণ, খিটখিটে প্রকৃতির হয়, খুব তাড়াতাড়ি মুড চেঞ্জ হয়। এই হয়তো দুঃখে কান্নাকাটি করছে, আবার কিছুক্ষণ পরেই হাসাহাসি করছে। রাগী প্রকৃতির হয়, খালি প্রত্যেকের খুঁত খুঁজে বেড়ায়, মতের অমিল পছন্দ করে না। কৃপণ প্রকৃতির হয়, একটু ভীতু হয়, একা থাকতে চায় না, আত্মবিশ্বাসের অভাব থাকে, কোনো নতুন কাজ শুরু করতে ভয় পায়, কিন্তু একবার শুরু করে দিলে খুব ভালোভাবে সম্পূর্ণ কাজ করতে পারে। একদম ছোট বাচ্চারা সারাদিন ধরে কেঁদে চলে আর রাত্রে ঘুমায়। একটু বড় বাচ্চারা চুপচাপ প্রকৃতির হয়, সহজেই ভয় পেয়ে যায়, ভূতের ভয় পায়, আশঙ্কার মধ্যে থাকে। বয়স্কদের মেমোরি উইক হয়, সব কিছু ভুলে যায়। এবার বলবো lycopodium এর কিছু পার্টিকুলার সিমটমস বা বিশেষ লক্ষণের কথা, অর্থাৎ যেখানে lycopodium বেশি ইউজফুল। প্রথম অবশ্যই পেটের সমস্যা, অ্যাকিউট বা ক্রনিক গ্যাস্ট্রাইটিস, ডিওডেনাইটিস বা পেপটিক আলসারের সমস্যা, পেটে গ্যাস হয়ে থাকা, ওপর পেটের মাঝখানে বা ডান দিকে ব্যথা যন্ত্রণা হওয়া, এবং এগুলো যদি খাবার খেলে, গরম খাবার বা পানীয় খেলে আরাম হয় এবং ঠান্ডা খাবার ও পানীয় খেলে যদি বৃদ্ধি পায়, কষ্টগুলো যদি বিকেল চারটে থেকে রাত্রি আটটার মধ্যে বাড়ে, ব্যথাটা যদি মাঝরাত্রে বৃদ্ধি পায়, এর সঙ্গে মুখে টক জল উঠে আসা, মুখ টক হয়ে থাকা, পেট গ্যাসে ভার হয়ে থাকা, গ্যাসে পেটের ভেতরটা ভুটভাট করা এবং এটা ঢেকুর উঠলে আরাম না হওয়া, শুধুমাত্র একটু বায়ু পাস হলে আরাম হওয়া। আবার জন্ডিস বা লিভারের সমস্যায় পেট ভার হয়ে থাকা, পেটের ডান দিকে ব্যথা যন্ত্রণা হওয়া, এই সমস্ত কিছুর সঙ্গে যদি শরীরে গরম বোধ বেশি হয়, গরম খাবার খেতে পছন্দ করে, খিদে পেলে যদি খিদে সহ্য করতে না পারে, আবার একটু কিছু খেলেই যদি পেট ভার হয়ে যায়, তাহলে অ্যাকিউট ক্ষেত্রে খেতে হবে lycopodium থার্টি বা টু হান্ড্রেড চারটি ডোজ ছ ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। আর ক্রনিক ক্ষেত্রে খেতে হবে lycopodium টু হান্ড্রেড বা ওয়ান এম চারটি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে, চার সপ্তাহ ছাড়া রিপিট করা যেতে পারে। এরপর কোষ্ঠকাঠিন্য এবং অর্শের সমস্যা। পায়খানার প্রথম অংশ হয় শক্ত আর শেষটা হয় সেমি সলিড, পায়খানা পরিষ্কার হয় না। যারা খুব বেশি পার্গেটিভ ব্যবহার করে পায়খানা নরম হওয়ার জন্য, মহিলাদের ক্ষেত্রে বাচ্চা হওয়ার পরে, মাসিক শুরু হওয়ার পরে বা মাসিক পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ার পর থেকে কোষ্ঠকাঠিন্যের সমস্যা শুরু হয়।
আর দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্যে ভোগার জন্য পায়খানার দ্বারে অর্শ বা পাইলসের সমস্যা দেখা যায়। পায়খানা করার পর বহুক্ষণ ব্যথা হতে থাকে, আর এই ব্যথাটা গরম সেঁক দিলে আরাম হয়। এর সঙ্গে যদি শরীরে গরম বোধ বেশি হয়, গরম খাবার খেতে পছন্দ করে, মিষ্টি খেতে পছন্দ করে, খিদে পেলে খিদে যদি সহ্য করতে না পারে, তাহলে খেতে হবে lycopodium টু হান্ড্রেড চারটি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। চার সপ্তাহ ছাড়া এক্ষেত্রেও রিপিট করা যেতে পারে। এরপর মাথার যন্ত্রণা। খালি পেটে থাকার পর মাথার ডান দিকে যন্ত্রণা হলে অথবা পেটে গ্যাস হয়ে মাথার যন্ত্রণা হলে, এই মাথার যন্ত্রণা যদি বিকেল চারটে থেকে রাত্রি আটটার মধ্যে বৃদ্ধি পায়, খোলা হাওয়ায় থাকলে এবং কিছু খাবার পর যদি মাথার যন্ত্রণা কমে, সঙ্গে শরীরে গরম বোধ বেশি এবং গরম খাবার ও মিষ্টি খেতে পছন্দ করলে, একটুতেই রেগে গেলে এবং এরকম সমস্যায় প্রায়শই অনেক দিন ধরে ভুগতে থাকলে খেতে হবে lycopodium টু হান্ড্রেড চারটি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। এক্ষেত্রেও চার সপ্তাহ ছাড়া রিপিট করা যেতে পারে। এরপর জ্বর। বেশ কয়েকদিন ধরে জ্বরে ভুগছে আর জ্বর বাড়ছে বিকেল চারটে থেকে রাত্রি আটটার মধ্যে, সঙ্গে শরীরে গরম বোধ খুব বেশি এবং গরম খাবার খেতে পছন্দ করলে খেতে হবে lycopodium টু হান্ড্রেড দুটো ডোজ ছ ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। এরপর কিডনি স্টোন। শরীরের ডান দিকে কিডনি স্টোন হলে এবং ইউরিন করার পর যদি কিডনি স্টোনের ব্যথা কমে যায়, সঙ্গে যদি শরীরে lycopodium এর কমপক্ষে তিনটি ক্যারেক্টারিস্টিক সিমটমস পাওয়া যায়, তাহলে সেই রুগী খেতে পারে lycopodium টু হান্ড্রেড চারটি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। এক্ষেত্রেও চার সপ্তাহ ছাড়া রিপিট করা যায়। এরপর পুরুষদের সেক্সের সমস্যা। পুরুষদের সেক্সের সমস্যার একটা অতি প্রয়োজনীয় মেডিসিন এই lycopodium. সেক্সুয়ালি দুর্বল, মানসিক ইচ্ছা থাকা সত্ত্বেও শীঘ্র পতন হলে, লিঙ্গ শক্ত না হয়ে ঠান্ডা হয়ে থাকলে, অতীতে হস্তমৈথুন ও অনেকের সাথে অবাধ মেলামেশার হিস্ট্রি থাকলে, সঙ্গে যদি শরীরে গরম বোধ বেশি হয়, গরম খাবার খেতে পছন্দ করে, একটুতেই রাগ হয়ে যায়, তাহলে খেতে হবে lycopodium টু হান্ড্রেড বা ওয়ান এম চারটি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। চার সপ্তাহ ছাড়া রিপিট করা যেতে পারে। মহিলাদের খুব বেশি সেক্সুয়াল ডিজায়ার থাকে, কিন্তু যৌনাঙ্গ ড্রাই হয়ে থাকে, তাই মেলামেশা করতে গেলে অত্যধিক ব্যথা হয়। এক্ষেত্রেও খেতে হবে lycopodium টু হান্ড্রেড বা ওয়ান এম দুটি থেকে চারটি ডোজ দিনে দুবার করে এক ফোঁটা করে।
সায়াটিক নার্ভের ব্যথা, ডান দিকের পায়ে সায়াটিক নার্ভের ব্যথা হলে ডান পায়ে যদি চাপ দিয়ে শুতে না পারে, ডান পা যদি অবশ হয়ে থাকে, অথবা ডান হাঁটুতে ব্যথা, ব্যথা পরে বাম হাঁটুতে গেলে যদি গরম সেঁক দিলে এবং রেস্টে থাকলে ব্যথা কম থাকে, সঙ্গে যদি lycopodium এর কমপক্ষে তিনটি ক্যারেক্টারিস্টিক সিমটমস পাওয়া যায় রোগীর মধ্যে, তাহলে খেতে হবে lycopodium টু হান্ড্রেড চারটি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে, দুই বা চার সপ্তাহ ছাড়া রিপিট করা যেতে পারে। এরপর মহিলাদের মাসিকের সমস্যা। মহিলাদের মাসিক অনেক পিছিয়ে পিছিয়ে হয়, অনেক বেশি পরিমাণে হয় এবং অনেক দিন ধরে চলতে থাকে। আবার যে সমস্ত কিশোরী মহিলাদের মাসিক অনেক দেরিতে শুরু হয়, সঙ্গে শারীরিক সেক্সুয়াল লক্ষণগুলো ঠিকমতো ডেভেলপ হয় না, এর সঙ্গে যদি শরীরে গরম বোধ বেশি হয়, গরম খাবার খেতে পছন্দ করে, তাহলে খেতে হবে lycopodium টু হান্ড্রেড বা ওয়ান এম চারটি ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। এছাড়া আরও অনেক শারীরিক ও মানসিক সমস্যাতে lycopodium ব্যবহার করা যেতে পারে, যা নিয়ে আগেই বলেছি, পরে ভিডিও আনবো। আজকে ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, পরিচিতদের সাথে ভিডিওটা শেয়ার করবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেবো। যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন।